কৌতূহল হইল দেখিবার জন্য তাই গিয়াছিলাম গিয়া মনে হইল না আমাকে বড় ঠকিতে হইত কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর কার চোখে পড়ে না পুরনো পোস্ট অফিসের পেছনে যেখানে গভর্নমেন্টের কলেরা ওয়ার্ডের ঘর তার সামনে বটতলায় এক ছেঁড়া চাটাই পাতিয়া বৌটির খোঁড়া স্বামী শুইয়া আছে মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে যেন মিশিয়া আছে এত রুগ্ন নমস্কার চলে এসেছি আজ আবারও আপনাদের নতুন একটি গল্প শোনাতে আপনারা সবাই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প শুনতে ভীষণ ভালোবাসেন আর আমারও বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গল্প শোনাতে ভীষণ ভালো লাগে তাই আজ আপনাদের শোনাব শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এক মর্মস্পর্শী গল্প অসাধারণ সত্যি গল্পটি শোনার পরও আপনারা একটাই কথা বলবেন সত্যি অসাধারণ চলুন তাহলে বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের গল্প আর গল্প শুরুর আগে আপনাদের কাছে একটাই আবেদন আমার গল্পগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন চলুন শুরু করছি আজকের গল্প গল্প পাঠে আমি মৌবানি। আমার আজকের নিবেদন শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ শুরু হচ্ছে আজকের গল্প শীতানাথ ডাক্তারের দোকানে বসিয়াছিলাম সকালবেলা খবরের কাগজ এখনো আসিয়া পৌঁছে নাই কারণ মফসল জায়গা খবরের কাগজ না পৌঁছলে যুদ্ধের আলোচনা ঠিক জমে না অদূরবর্তী বাজারে প্রাভাতিক সারিয়া নবীন মুখুজ্জে শশুধর মুহুরী কেনারাম মুখুজ্জে মনমথ মুখুজ্জে বলাই দাঁ প্রকৃতি ভদ্রলোক সীতানাথের ডাক্তারখানায় স্নানাহারের সময় পর্যন্ত রাজনীতি আলোচনা করিয়া থাকেন ইহারা কোনো চাকুরি করেন না দু একজন পেনশনপ্রাপ্ত সরকারি কর্মচারী এক আধজনের বাপের পয়সা প্রচুর ইহারা জার্মানি ও জাপানের সম্বন্ধে বহু ভবিষ্যৎবাণী করেন যুদ্ধের পরিস্থিতি সম্বন্ধে এমন কথাবার্তা বলেন যাহা স্বয়ং হিটলার চার্চিল ও তেজোরও অজ্ঞাত হিটলার কি ভুল করেন চার্চিলের কি করা উচিত ছিল জাপান এমনটি না করিয়া যদি এমনটি করিত তাহা হইলে কি ঘটিত। সকল মূল্যবান উপদেশ সর্বদাই সেখানে উচ্চারিত হইতেছে। বর্তমানে কেনারাম মুখুজ্জি বলিতেছেন আরে এই তোমাকে বলি শোনো ভাইয়া ভুলটা হিটলারের হলো কোথায় শোনো ডান যুদ্ধের পরেই শশধর মোহরি বলিয়া উঠিলেন আহ আপনি ওই এক শিখে রেখেছেন ডান আর ডান এমন সময় একটি পুরুষের হাত ধরিয়া একজন স্ত্রীলোক ডাক্তারখানার বারান্দাতে উঠিয়া আসিল সম্মুখের রাস্তা হইতে পুরুষটির বয়স চল্লিশ থেকে পঞ্চাশ পঞ্চান্নের মধ্যে কোনো বয়স হইতে পারে রোগা পরনে খাটো ময়লা ধুতি মেয়েটির বয়সও নিতান্ত কম নয় তবে পুরুষটির অপেক্ষা অনেক কম ত্রিশ বত্রিশের বেশি হইবে না মেয়েটির পরনে তালি লাগানো শাড়ি কিন্তু ময়লা নয় মুখশ্রী এক সময় বেশ ভালোই ছিল বোঝা যায় দেহ খুব সম্ভবত অনাহারে ও ম্যালেরিয়ায় প্রান্তে দাঁড়াইয়া বলিল ও ডাক্তার বাবু সীতানাথ ডাক্তার উহাদের দিকে একটু তাচ্ছিল্যের ভঙ্গিতে চাহিয়া বলিলেন কি চাও বাবু একে এ একটুখানি দেখতে হবে সীতানা ডাক্তার বুঝিয়াছিলেন ইহাদের দ্বারা বিশেষ কোনো অর্থাগমের আশা নাই যত বড় কঠিন অসুখী হোক না কেন দুর্ভিক্ষ পীড়িত চেহারা পরনে ওই তো কাপড় মাথা তৈলাভাবে রুক্ষ রোগীর মধ্যে গণ্য করিয়া উৎফুল্ল হইবার কোনো কারণ নাই তামাক টানিতে টানিতে বলিলেন হয়েছে কি মেয়েটি বলিল হবে আর কি ওর জ্বর ছাড়ে না আজ দু মাস তার উপর মেহ শরীর একেবারে ভেঙে দিয়েছে আমার উনি ছাড়া আর কেউ নেই আপনি দয়া করে দেখুন বলিয়া মেয়েটি প্রায় কাঁদিয়া ফেলিল সীতানাথ ডাক্তার বলিলেন সরে এসো এদিকে পরে রোগী পরীক্ষা করিয়া বলিলেন হুম দেখব কি এর মধ্যে অনেক রোগ তা কদ্দিন এমন হয়েছে পুরুষটি এবার ক্ষীণ সরে বলিল তা বাবু অনেক দিন আমি আজ তিন চার মাস ভুগছি আর এই কাশি যাচ্ছে না মেয়েটি হাত তুলিয়া বলিল তুমি চুপ করো দেখিনি খুব ক্ষমতা তোমার আমার হাড় মাস জ্বালিয়ে খেলে তুমি তিন মাস ওর অসুখ তারপর আমাদের দিকে ফিরিয়া বলিল ওর কথা শুনবেন না ওর কি কিছু ঠিক থাকে নিচের দিকে ওর কোনো খেয়াল নেই এই তবে আমার কাছে কথাটা যেন লোকটি দার্শনিক কিংবা কবি অথবা ব্রহ্মদর্শী সাংসারিক তুচ্ছ বিষয়ে স্বভাবতই ইনি অনাসক্ত বোধ হয় ঈর্ষা প্রণোদিত হইয়াই সীতানাথ ডাক্তার পুরুষটিকে জিজ্ঞাসা করিয়া বসিলেন তোমার হয়েছে কতদিন মেটি ঝঙ্কার দিয়া উঠিয়া বলিল তুমি তো সব জানো কি না চুপ করো না বাবু দু বছর হয়ে গেল আমার আর মাস ভাজা ভাজা করে খেলে ওই মিনসে কি জ্বালায় যে পড়েছি আমি মরণ হয়তো হাড় জুড়িয়ে যায় আমার খার মরণ হইলে কার হাড় জুড়োয় কথার ভাবে ঠিক ধরিতে পারিলাম না সীতানাথ ডাক্তার বলিলেন বাড়ি কোথায় মেয়েটি বলিল বাড়ি এই ছিটকি পোতায় আমরা হাড়ি ও তা ছিটকি পোতায় হাড়ির বাস আছে নাকি না বাবু দেশে দেশে ভেসে বেড়াচ্ছি ওই ওনারে নিয়ে বিয়ে করা সময় আমি ফেলতে তো পারিনি আজ দুটি বছর উনি বিছে পড়ে উঠতি হাঁটতি পারেন না কত ওষুধ বিশুদ করলাম আমাদের দেশে ঘরে যে যা বলে তাই করি কিন্তু কিছুতেই সারাতে পারলাম না দিন দিন যেন মানুষটা উঠতে পারে না খেতে পারে না তাই আজ বলি ডাক্তার বাবুর কাছে নিয়ে যাই একটু দেখুন আপনি ভালো করে আমার আর কেউ নেই আমি এতক্ষণ বসিয়া বসিয়া দেখিতেছিলাম এইবার বলিলাম তোমার স্বামী কি কাজ করে মেয়েটি ঝঙ্কার দিয়া বলিয়া উঠিল কাজ ওরে আমার কাজে রে ও করবে কাজ সেদিন পূবের সূর্যি পশ্চিম উঠবে না পুরুষটি লজ্জিতভাবে বলিল না বাবু কাজ আমি করিনি সে তা নেই তো করব কি ওই ধান ভেঙে দায়গিরি করে সংসার চালাই তা এই বাজারে বড় কষ্ট হয়েছে বাবু মেয়েটি বলিল তুমি থামবে বাবু না বকে যাবে বাবু শুনুন তবে বলি কষ্ট দুঃখর বার্তা ও কি জানে সংসারের কোনো খোঁজ রাখে ও কৃতজ্ঞতার আবেগ বোধ হয় অসম্ভরণীয় হইয়া উঠিল পুষ্টির সে পুনরায় নম্র সরে পড়িল তা যা বললে ও সে সব সত্যি বটে ও আমাকে জানতি দেয় না নিজেই সব করবে আমি তো খাটতে পারি নে আমার এই ডান পাটা একটু খোঁড়া হাঁটতেও পারিনি এই দেখুন বাবু এই পাটা মেটি আঁচল দিয়া চোখ মুছিতে মুছিতে বলিল নাও আর বাবুদের সামনে তোমায় পা বার করতে হবে না কিন্তু দেখিলাম মেটির চোখ ছল ছল করিয়া উঠিয়াছে এই গ্রস্ত খোঁড়া অকর্মণ্য বৃদ্ধের প্রতি এতটা দরত ওর দেখিয়া বিস্মিত হইলাম সীতানাথ ডাক্তার বলিলেন তুমি ধাইয়ের কাজ যেন বললে না পুরুষটি এ কথার উত্তর দিল বলিল খুব ভালো ধাই তা যে বাড়ি যাবে এক কাটা করে চাল একখানা করে কাপড় একটি করে টাকা খরচ করে আমায় চিকিৎসা করাচ্ছে তুমি চুপ করো দেখিনি তুমি কি জানো সবের বাবু ধায়ের রোজগার আগে চলতো ভালোই এখন আপনাদের এখানে হাসপাতাল হয়েছে অতিথির জন্য সব লোক এখানেই আসে আমার কাছে কেড়া যাবে ধান ভেনে যা হয় দুমন ধান ভাঙলেই পাঁচ কাঠা করে চাল পাওয়া যায় কিন্তু বাবু অসুখে ভুগে ভুগে আমার কতর গিয়েছে আর তেমন খাটতে পারিনি ধান ভানা বট্ট খাটুনির কাজ যেদিন ধান ভানি আজকাল রাত্রিরে বট্ট পাক কামড়ায় আমি বলিলাম তোমার কে কে আছে আর মেয়েটি সাফ উত্তর দিল জম যাতে হাড়ি বললে না হ্যাঁ বাবু তা ছিটকি পোতা থেকে এলে কি করে সে তো অনেক দূর নৌকো করে এলাম বাবু ভাড়াটে নৌকো অনেক হাতে পায়ে ধরে তেরো গন্ডা পয়সা ঠিক হল ওই আমাদের গায়ের রতন মাঝি আমি তারে ধরম বাপ বলে ডেকেছি ধানের চাষ করো না বাবু ঘর তোর নেই তার আবার ধানের জমি বিচুরির ছাউনি একখানা ঘর তাও এবার খসে পড়ছে না খুঁটি দিলি এবার বর্ষায় সে ঘরে আর থাকা যাবে না বেলা হইয়াছিল সেদিন চলিয়া আসিলাম ইহার পর হইতে প্রায় দুদিন অন্তর অন্তর মেয়েটি উহার স্বামীর হাত ধরিয়া ডাক্তারখানায় হাজির হয় কখনো ঔষধের দাম কমাইবার জন্য সীতানাথ ডাক্তারের হাতে পাই পড়ে কোনোদিন স্বামীর সম্বন্ধে নানা রূপ প্রশ্ন করে কবে রোগ সারিবে নৌকা ভাড়া দিয়া আর সে পারে না ইত্যাদি দেখিয়া শুনিয়া সীতানাথ ডাক্তারকে জিজ্ঞাসা করিলাম তা ওকে কেমন দেখেন রোগ কি সারবে সীতানাথ ডাক্তার হাসিয়া বলিলেন বিশ্বাস তো হয় না নানান উপসর্গ ওর শরীরে কিছুই নেই তবে চেষ্টা করছি এই যা অবশ্য উহাদের সাক্ষাতে কথা হয় নাই মাসখানেক পরে একদিন ডাক্তারখানায় বসিয়াছি মেটি আরো শীর্ণ হইয়া গিয়াছে আর কিছুদিন এমন ধারা চলিলে ইহারই চিকিৎসার প্রয়োজন হইবে হয়তো নিজে আধপেটা খাইয়া স্বামীর ঔষধ পথ ও নৌকা ভাড়া জোগাইতেছে পরণের বস্ত্র জীর্ণতর হইয়া উঠিয়াছে সেদিনের কাজ শেষ করিয়া তাহারা যখন চলিয়া যায় তখন মেয়েটিকে ডাকিয়া বলিলাম এই যে শোনো এদিকে কি বাবু ধাইয়ের কাজ করতে পারবে ওই কাজই তো করি বাবু তার পারবো না আমি ওহাদের সঙ্গে রাস্তায় বাহির হইয়া পড়িলাম উদ্দেশ্য আমার বাসাটা তাহাকে চিনাইয়া দেওয়া সে মাসেই আমার বাসাতে ধাত্রীর প্রয়োজন উপস্থিত হইবে পথে মেয়েটি বলিল দিন্না বাবু একটা কাজ চুটিয়ে বড় কষ্টে পড়েছি এনাকে নিয়ে এক এক শিশি ওষুধ পাঁচ শিকে দেড় টাকা আমার রোজগার বড্ড মন্দা হয়ে গিয়েছে আর চালাতে পারছি নে দিন একটা কাজ যা দেবে তাই নেব এক কাটা চাল একখানা কাপড় আর না হয় আনা পয়সা দেবে তাই নেব আমার খাই নেই বাবু অন্য ধাইয়ের মতো তা বাবু আমি রাত্রিরে আতুরে থাকবো শেখ তাপ করবো ছাড়া কাপড় কাচবো অনুনয় সুরে আবার বলিল দিন না একটা কাজ আমি বলিলাম ওই আমার বাসা আর দিন পরেই আমার বাসাতে দরকার হবে ধাইয়ের চলো আমার সঙ্গে দেখিয়ে আনি ওকে এখানেই বসিয়ে রাখো পুরুষটিকে বলিলাম তুমি এই গাছতলায় বসে থাকো বুঝলে বাড়িতে আনিয়া ধাইকে দেখানো হইল কিন্তু বাড়িতে ও ধজুহাত অবশ্য পাড়াগায়ের অশিক্ষিত ধাই ওহাদের কি জ্ঞান আছে ইত্যাদি কিন্তু আমার সন্দেহ হইল আসল কারণ মেয়েটি দেখিতে ভালো এবং আমি সঙ্গে করিয়া আনিয়াছি বলিয়া পরদিন আবার রাস্তায় তাহার সঙ্গে দেখা ডাক্তারখানায় দুজনে চলিয়াছে আমাকে ডাকিয়া বলিল ও বাবু শুনুন আমি তাহার কিছু করিতে না পারিয়া লজ্জিত ছিলাম বলিলাম বলো আপনার বাড়িতে হলো না না ওদের ইয়ে সঙ্গে কমলা ধায়ের কথাবার্তা হয়ে গিয়েছে তাই আপনি অন্য এক জায়গায় ছুটিয়ে দিন না দেখবো আরো এক জায়গায় সন্ধান আছে আমার দেখুন তিনি দয়া করবেন চরিতামৃত প্রভু বলেছেন হাড়ির মেয়ের মুখে কথা শুনিয়া চমকিয়া উঠিলাম বলিলাম তুমি চৈতন্যচরিতামৃত চরিতামৃত বড় লেখা পড়া জানো নাকি পুরুষটি বলিল ও জানে বইখানা আছে নাকি তোমাদের বাড়ি আছে বাপু ও রোজ পড়ে আমাকে শোনায় বই পড়ে আর কাঁদে মেয়েটি সলোজ প্রতিবাদের শরী বলিল তোমার অত ব্যাখ্যান করতে হবে না চুপ করো না বাবু ওর কথা শুনবেন না একটু একটু ওই তা ও বই পড়ে চোখ বোঝবার মতো অদৃষ্ট কি আছে আমাদের বাবু তা তুমি লেখাপড়া শিখলে কোথায় উহার স্বামী বলিল মামার বাড়ি ছিল ধরম পুকুর সরের ব্যবসা ছিল অবস্থাও ছিল ভালো এখন তাদের কেউ নেই মস্ত হেজে গিয়েছে নইলে আজ এমন দুর্দশা কেন হবে ওর বাবু ও ছেলেবেলায় মামাদের কাছে থেকে স্কুলে নেকাপড়া করত কি স্কুল বউটি ইহার উত্তর দিল কারণ এ প্রশ্নের উত্তর দেওয়া পুরুষটির স্বার্থীত অতি জটিল প্রশ্ন আপার প্রাইমারি স্কুল বাবু পাশ করেছিলে হুম এখানে এসে পরীক্ষা দিয়ে গিয়েছিলাম উহার স্বামী সপ্রশংস মুগ্ধ দৃষ্টিতে স্ত্রীর মুখের দিকে চাহিয়া বলিল বাবু ও পাশ করে দু টাকা স্কলারশিপ পেয়েছিল বউ করো দেখিনি তখনও ঝোঁক সামলাইতে পারে নাই বলিল বাবু আমার সঙ্গে বিয়ে হয়ে আর নেখা পড়া হলো না ওর মামারাও মোড়ে হেঁচে গেল ও যেমন মেয়ে আমার হয়েছে সেই চারে বলে বানরের গলায় মুক্তর মালা সব অদৃষ্টির ফল আর কি আমি ওরে খেতি দেব কি আমি অসুখে পড়ে পর্যন্ত ওই আমারই খেতি দেয় আমার এই চিকিৎসে পত্তর ওই তো সব চালাচ্ছে আজকাল রোজকার নেই ওর পেট ভরে দুটো খেতিও পায় না আমারে বলে তুমি সেরে উঠলে আমার বউ আবার কড়া উঠিল আবার বাবুর সামনে ওইসব কথা চলো বাড়ি তুমি মারবো তোমার তোমার খুব মোরদ মোরদের আবার ব্যাগ কেন হচ্ছে লজ্জা করে না তোমার আমি মধ্যস্থতা করিয়া বলিলাম কেন ও তো ভালোই বলছে ওর যা ভালো লেগেছে ভালো বলবে না বউটি সলোচ্চ শরীর বলিল না বাবু যেখানে সেখানে ওসব কথা কে বলতে বলেছে ওকে তা বলুক কোনো দোষ হয়নি বাবু আমারে দেন না একটা কাঞ্চুটিয়ে চেষ্টা করব একটু অপেক্ষা করো দেখি তো একদিন কাজ না পেলে বড় কষ্ট হচ্ছে বাবু ধান ভানতেই শরীর আর সয় না দুমন করে ধান না ভানলে এই চুদ্ধের বাজারে দুটো লোকের খাওয়া হয় তাও বাবু শুধু খাওয়া পড়া এ থেকে হয় না একখানি কাপড়ে ঠেকেছে একটা আতুরের কাজ জুটলি তবু একখানা কাপড় তো পাবো কয়েকদিন ধরিয়া তাহাদের আর দেখিলাম না কাজও কিছু জুটাইতে পারা গেল না কাহার বাড়িতে কে অন্তঃসত্তা আছে এ সংবাদ জোগাড় করা আমার কর্ম নয় এই সময় মন্নন্তর শুরু হইয়া গেল চাউলের দাম আগুন হইয়া উঠিতেছে দিন দিন আমাদের এই ক্ষুদ্র টাউনের আশেপাশের কল্লিগ্রাম হইতে দলে দলে ক্ষুধার্ত নরনারী হাড়ি ও মালসা হাতে ফ্যান ভিক্ষা করিবার জন্য ছুটি আসিতে লাগিল ক্রমে এমন হইল ফ্যানও অমিল দশ বিশ্বের ফ্যান কোন গৃহস্থ বাড়িতে থাকে না যাহা থাকে তাহা প্রথম মহড়াতেই ক্ষুধাক্লিষ্ট নরনারীদের মধ্যে বিলি হইয়া যায় একটু বেলায় যাহারা আসে তাহাদের শুধু হাতেই ফিরিতে হয় লোক দু একটি করিয়া মরিতে শুরু করিল তাহাদের মধ্যে টাউনের বাবুরা ও দাঁবাবুরা প্রতিদিন এক শত লোককে খিচুড়ি খাওয়াইতে লাগিলেন কিন্তু অর্থলঙ্গ অনুসংক্লিষ্ট দিশাহারা নরনারীদের সংখ্যার তুলনায় তাহা নিতান্তই অল্প ইহার মধ্যে আবার ত্রিপুরা জেলা হইতে বহু নরনারী আসিয়া কোথা হইতে জুটিল তাহাদের কথা ভালো বুঝিতে পারা যায় না বলিয়া যে গৃহস্থের দূরে যায় তথা হইতে তাহার কোথাও তাহারা এই মহাদুর্যোগের হিড়িকে কত লোককে তলাইয়া যাইতে দেখিলাম কতবার মনে ভাবিয়াছি ওই মেয়েটির কথা ধান ভানিয়া রুগ্ন স্বামীর চিকিৎসা চালাইত নৌকা ভাড়া করিয়া হাত ধরিয়া লইয়া চরিতামৃতের কথা বলিত তাহাদের আর পথে দেখি নাই অনেক দিন সীতানাথ ডাক্তারকে একদিন জিজ্ঞাসা করিলাম সীতানাথ বলিলেন না তারা অনেক দিন আসেনি আর আসবেই বাকি এই তো কাণ্ড ওষুধের দাম দিতে পারে না ওষুধের দাম এখনো বাকি অনেকদিন উহাদের দেখি নাই প্রায় ভাদ্র গিয়াছি মাসের দিকে আমাদের মহকুমার রিলিফ কমিটির যত্নে লঙ্গরখানা খোলা হইল সেখানেই প্রত্যহ বহু দুস্থ নরনারী লঙ্গরখানায় খিচুড়ি খাইতে আসিত উহাদের মধ্যে একদিন আবার মেয়েটিকে দেখিলাম একটা মালসায় করিয়া লঙ্গরখানার খিচুড়ি লইয়া কোথায় যেন যাইতেছে আমি ঢাকিয়া বলিলাম তুমি কোথায় এসেছিলে আমায় দেখিয়া সে লজ্জিত হইল বলিল তোমার স্বামী কোথায় ওই পুরনো ডাক ঘরের পেছনে বটতলায় আজকাল হাঁটতে পারে না মোটে চলো দেখে আসি কৌতূহল হইল দেখিবার জন্য তাই গিয়াছিলাম গিয়া মনে হইল না আসিলে আমাকে বড় ঠকিতে হইতো কারণ যে দৃশ্য দেখিলাম তাহা সচরাচর কার চোখে পড়ে না পুরনো পোস্ট অফিসের পেছনে যেখানে গভর্নমেন্টের কলেরা ওয়ার্ডের ঘর তার সামনে এক ছেঁড়া বটতলায় চাটাই পাতিয়া বউটির ঘোড়া মনে হইল লোকটা চাটাইয়ের সঙ্গে যেন মিশিয়া আছে এত রুগ্ন মেয়েটি তার পাশে বসিয়া লঙ্গরখানার খিচুড়ি তাহাকে খাওয়াইতেছে দুপুরবেলা রাস্তা দিয়া অনেক লোকে যাতায়াত করিতেছে কেহ চাহিয়া দেখিতেছে কেহ দেখিতেছে না খাওয়ানো শেষ হইলে সে কলেরা ওয়ার্ডের কম্পাউন্ডের টিউবওয়েল হইতে শতচ্ছিন্ন শাড়ির আঁচুল ভিজাইয়া জল আনিয়া স্বামীর মুখে নিংড়াইয়া দিল লোকটা হাঁ করিয়া দুঠক জল গিলিয়া বলিল আর একটু খাবক মেটি আবার গেল টিউবয়েলের কাছে আবার শাড়ির আঁচল ফিজাইয়া জল আনিয়া ওর মুখে দিল আমি কখনো এমন দৃশ্য দেখি নাই বলিলাম অমন করে জল আনছ কেন মেটি বা হাত দিয়া কপালের ঘাম মুছিয়া বলিল ঘুটি বাটি কিছুই নেই কিসে জল আনি কেন মালসাটা সে মালসাটা তুলিয়া আমার কাছে আনিয়া দেখাইল বলিল সবটা খেতে পারিনি মালসা এখনো রয়েছে রাত্রিরে দেব খাওয়া কমে গিয়েছে একেবারে তারপর মালসাটা যথাস্থানে রাখিয়া আসিয়া বলিল বড় কষ্ট হয়েছে বাবু দিন একটা কাজটা চুটিয়ে এক কাঠা চাল শুধু খুব কমের মধ্যে করে দেব এই তাহার সহিত আমার শেষ সাক্ষাৎ শেষ হলো আমার আজকের গল্প শ্রদ্ধেয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অসাধারণ গল্পটি আপনাদের কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন তাহলে দেখা হচ্ছে পরের দিন নতুন একটি গল্প নিয়ে ততক্ষণ আপনারা সকলেই সুস্থ থাকবেন ভালো থাকবেন নমস্কার